হাজবেন্ড রাতুল দা না ডিরেক্টর রাতুল দা, কে বেশি টাফ বলো তো?
আমার দুজনকেই দেখতে খুব ভালো লাগে। আমার ডিরেক্টরকেও খুব ভালো লাগে দেখতে এবং আমার হাজব্যান্ডকেও দেখতে ভালো লাগে, সেও ডিরেকশনটা দেন।
ওয়াইফ রূপাঞ্জনার উপর আমার একটা ভালোবাসা, অধিকার বোধ এগুলো তো রয়েছেই। অভিনেত্রী রূপাঞ্জনার উপর আমার অগাধ সম্মান রয়েছে। ওর বায়নাগুলো ছোট ছোট, হ্যাঁ, খুব মানে খুব মিষ্টি বা বেবিদের মতো। কিছু সংখ্যক মানুষের জন্য একটা জায়গা কিন্তু খারাপ হয়ে যায় না।
নেগেটিভিটি অ্যাট্রাকশনটা ছবিতে কিভাবে দেখানো হচ্ছে আর সেখান থেকে কি পজিটিভ বার্তা দেওয়া যায়।
নেগেটিভ পাবলিসিটি একটা ছবির জন্য তো আরোই না, because it's a work of art. মানুষের কিন্তু রুচি বদলাচ্ছে, মানুষ কিন্তু আর সেই নেগেটিভ পাবলিসিটি দিয়ে তাদেরকে আমরা আর বোকা বানাতে পারবো না, কাজে আমরা সেই চেষ্টাটাও করিনি।
নমস্কার, আর্টেজ টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি। আমি এই মুহূর্তে রয়েছি কলকাতায়। আমার সঙ্গে যারা রয়েছেন তারা সদ্য বিবাহিত জুটি, লাভি ডাভি ডুও। তারা Kashmir থেকে কলকাতা হয়ে এই মুহূর্তে কথা বলবেন কালিয়াচক নিয়ে। কারা? রূপাঞ্জনাদি এবং রাতুলদা, দুজনকেই স্বাগত আর্টেজ টিভিতে।
Thank you.
Thank you.
প্রথমেই বলো, সদ্য বিবাহিত জুটি তোমরা Kashmir ঘুরে এলে, কেমন কাটছে দিন?
Kashmir ভীষণ সুন্দর একটা জায়গা। আমি প্রথমবার গেলাম, তো আমার কাছে তো মনে হলো এটাই সুইজারল্যান্ড আমার জন্য। ভূস্বর্গ কেন বলা হয়, মানুষরা কেমন, সব কিছু দেখলাম নিজের চোখে। অনেক পড়াশোনা করেছিলাম Kashmir নিয়ে তার আগে, প্রত্যেকবার যাওয়ার ইচ্ছে ছিল কিন্তু হয়ে ওঠেনি। প্রবাবলি এটার জন্যই তোলা ছিল যে আমরা খুব আনন্দ করেছি ওখানকার লোকাল খাবার খাওয়া থেকে আরম্ভ করে শপিং করা থেকে আরম্ভ করে, আর পাঁচজন বাঙালি বা আর পাঁচজন ট্রাভেলার ট্যুরিস্ট যেরকম করে সেরকমভাবেই ভীষণ সুন্দর করে সময়টা কাটিয়েছি।
একদমই। আর রাতুলদা, রূপাঞ্জনাদি যেটা বললো, প্রথমবার Kashmir গেল, প্রথমবার কোনো কিছু দেখবে একটা তো আলাদা চার্ম থাকে। আর তোমরা Honeymoon এ গেলে, সেই তোমার একসাথে তোমরা গেলে, অনেকটা তো স্পেশাল।
হ্যাঁ, ভীষণ স্পেশাল। আমি Kashmir এ দ্বিতীয়বার গেছি, ছোটোবেলায় একবার গেছিলাম বাবা মার সঙ্গে। সেটা আমাকে খুব সাহায্য করেছে ওদের কোন কোন জায়গা দেখাবো, নিয়ে যাব ঘোরাতে, সেটা প্ল্যান আউট করতে। এর বাইরে আমি তো বলবো যে আমরা তিনজনে যে Kashmir আরও ভালো লেগেছে তার একটা প্রধান কারণ হলো ওখানকার মানুষ। ওরা এত সরল, এত আন্তরিক, যেটা মানে আমরা হয়তো এতটাও আশা করিনি। এবং আমরা ভীষণ কৃতজ্ঞ যারাই আমাদের এই ট্রিপটাকে এত মেমোরেবল করে তুলেছে, ওখানকার মানুষ, ভীষণ ভীষণ কৃতজ্ঞ আমরা।
এই যে তোমাদের যে Honeymoon এ Kashmir যাওয়ার প্ল্যানটা, এটা কি প্রথম থেকেই ছিল? মূলত এটা কার প্ল্যান?
মূলত এটা রূপাঞ্জনার প্ল্যান, কারণ আমি চেয়েছিলাম বাঘ দেখতে, এবং আমরা এর আগের গত বছর আমরা তাদোবাতে গিয়ে আমরা বাঘ দেখেছিলাম। আমরা ভীষণ এক্সাইটেড ছিলাম, কিন্তু এই গরমের কথা মাথায় রেখে আমার মনে হয় ও যে প্র্যাকটিক্যাল কথাগুলো মাঝে মাঝে বলে আমাকে আর রিয়ানকে, সে
মানে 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 খালি মাঝে মাঝে প্র্যাকটিক্যাল কথা বলে, মানে কিছু বলো রূপাঞ্জনাদি।
মাঝে মাঝে প্র্যাকটিক্যাল বলতে আমি এটা মিন করলাম যে ও অনেক সময় রিয়ান
এক্ষেত্রে প্র্যাকটিক্যাল কথা, ঘোরার ক্ষেত্রে প্র্যাকটিক্যাল কথা যেগুলো বলি সেটাই আমার মনে হয় বলতে চাইছি।
যেরকম এক্সাইটেড হয়ে পড়ে আর আমি ওর এক্সাইটমেন্ট দেখে এক্সাইটেড হয়ে পড়ি, তো Rupanjana is the balancing act between three of us, যে বলে যে দেখো গরম হবে কিন্তু, হ্যাঁ তোমাদেরই কিন্তু কষ্টটা হবে, তখন আমাদের এক্সাইটমেন্টটা একটু কমে যায়, তখন আমরা
মানে আমি অনেক টেরেনের ক্লাইম্যাটিক কন্ডিশনস ইত্যাদি ইত্যাদি বলি, তারপরে বলি যে অপশনসগুলো আমরা নিজেরা আলোচনা করি, তার মধ্যে যে আচ্ছা এই জায়গায় যেতে পারি, এখানে যেতে পারি। তো আমাদের বাঘ দেখার প্রতি আমাদের তিনজনেরই একটা নেশা জন্মে গেছে। এবার আমাদের বন্ধু বান্ধবরাও কোথাও ভাবে এমন এমন জায়গায় মানে তারা কর্মজীবনে সেখানে সেটেল, যে আমাদের তাদের ওদের কাছে গিয়ে কিছু সময় কাটিয়েও যেতে ভালো লাগে। সুতরাং সেভাবে প্ল্যানিংগুলোও হয় আর কি, যে বন্ধু
মানে বন্ধুদের সাথেও দেখা হয়ে যায়, ঘোরাও হয়ে যায়।
কারণ সেটা খুব দরকার হয় যে বন্ধুদের সাথে যারা ছড়িয়ে ছিটিয়ে আছে দেখা হয় না। তো এই একটা সময় যখন ভ্যাকেশন স্পেশালি নেওয়া হয়, কর্ম ব্যস্ততার জীবনের মধ্যে তো ছুটি পাওয়াটা খুব ডিফিকাল্ট একটা বিষয়। যখন ছুটি আমাদের তিনজনেরই ছুটি একসাথে হচ্ছে বা আমাদের দুজনের ছুটি একসাথে হচ্ছে, সেই জায়গা থেকে আমরা অ্যাডজাস্টমেন্টসগুলো করি, সেই জায়গা থেকে প্ল্যানিংগুলো করি। আর এক্ষেত্রে আমি একটু প্র্যাকটিক্যাল হয়ে পড়ি, <laughs> প্র্যাকটিক্যালি জায়গাগুলোকে ডিসাইড করি যে এই সময় কতটা মিনিমাম মানে ব্যাগেজ নিয়ে আমরা যেতে পারি, যেগুলো খুব ইম্পর্টেন্ট জায়গা, যেখানে আমরা মনে করো খুব ঠান্ডা জায়গায় গেলাম, সেখানে তো একটা সুটকেসে কিছু হবে না, সেখানে যতটা মিনিমাল জিনিসপত্র নিয়ে আমরা যেতে পারি, পুরো ব্যাপারটার মধ্যে মিনিমালিস্টিক যেন অ্যাপ্রোচটা থাকে, এটা আমার সবসময় চেষ্টা থাকে।
একদম Kashmir এর ওরকম ঠান্ডা, তারপর কলকাতায় এই গরমে স্বাগত তোমাদের আবারও। এই Kashmir কলকাতা হয়ে কালিয়াচক নিয়ে আমরা কথা বলছি। আবার তোমরা কাজে ফিরেছো, ঘুরে এসছো, ঘুরেই কাজে ফিরেছো। কালিয়াচকের Trailer Launch হলো। কালিয়াচক ছবিটা একটা ক্রাইম থ্রিলার, মূলত সত্য ঘটনা থেকে অনুপ্রাণিত হয়ে অনেক কিছু কিন্তু বিতর্কও ইতিমধ্যে তৈরি হয়েছে। একটা সাহসী পদক্ষেপ তো বটেই। রাতুলদার কাছে আসি।
সাহসী পদক্ষেপ অফকোর্স, কারণ জায়গাটার নাম যখন সবার সামনে আসে যে এটা নিয়ে একটা ছবি হচ্ছে, তখন আমরা যদিও ক্ল্যারিফাই করি যে দেখুন এটা কালিয়াচকে ঘটা একটি ঘটনাকে we are inspired from it and we have got it on celluloid. তো তখন কিছু বিতর্ক অফকোর্স হয়েছিল, আর সেই বিতর্ক হওয়াতে ওদের তরফ থেকে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ায় যে আমরা হয়তো কালিয়াচককে কোনোভাবে ছোট করার চেষ্টা করছি, সেটা আদতে একদমই নয়। প্রযোজনা সংস্থার উপর অনেকে রেগে যান। তারপরে ওদের তরফ থেকে একটা ক্ল্যারিফিকেশন আসে যে যুব সমাজকে বা ওখানকার শিক্ষিত সমাজকে কোনোভাবেই ছোট করার আমাদের কোনো ইচ্ছে নেই। এই গল্পের মাধ্যমে বরং আমরা উল্টো মেসেজ দিতে চেয়েছি যে কিছু সংখ্যক মানুষের জন্য একটা জায়গা কিন্তু খারাপ হয়ে যায় না, সেটাই হচ্ছে আমাদের এই গল্পের মূল বক্তব্য। কাজেই মানুষ যখন ছবিটা দেখবেন আমার মনে হয় এই দ্বন্দ্বগুলো কেটে যাবে। এটা কম বেশি অনেক সময় হয়, কিছু কিছু ছবির ক্ষেত্রে হয়, এটা কেটে যাবে ছবিটা
নিউজ পেপারের ক্ষেত্রেও হয়, আমরা ছোটবেলা থেকে দেখেছি যে যেই জায়গাগুলো মনে করো আজকে দেশের কি খবর, রাজ্যের কি খবর, তার মধ্যে আজকে রাজ্যে কটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কীভাবে কি মারা গেছে ইত্যাদি ইত্যাদি, আমরা দেখবে ওই দিকে বেশি আকর্ষিত হয়েছে, কি কোথায় কি ঘটনা ঘটলো, আচ্ছা কি এ হলো, আচ্ছা হ্যাঁ হ্যাঁ এটা হয়েছে, এটা হয়। জেনারেলি মানুষের নেগেটিভিটি অ্যাবজর্ব করার একটু বেশি ইয়ে থাকে, মানে প্রথমে অ্যাট্রাকশনটা ওভাবেই হয় আর কি। তো সেই জায়গা থেকে আমরা এটাও চেষ্টা করেছি যে নেগেটিভিটি অ্যাট্রাকশনটা ছবিতে কিভাবে দেখানো হচ্ছে আর সেখান থেকে কি পজিটিভ বার্তা দেওয়া যায়, সেটা রাতুলের আমার মনে হয় মূল চেষ্টা ছিল এবং প্রযোজক সংস্থারও মূল চেষ্টা ছিল। আর সেটাই আমার মনে হয় যে এটার ছবিটার ইউএসপি, যে একটা ক্রাইম থ্রিলার যখন বলা হচ্ছে, একটা থ্রিলার, সেই থ্রিলারের জনারটাকে মাথায় রেখেই যে একটা পরিবারের সাথে কোনো ঘটনা ঘটেছে, সেটা কাকতালীয় হতে পারে, সেরকম অনেক বহু ঘটনা আমরা অনেক জায়গা থেকে হোমিসাইডস থেকে দেখে এসেছি, অনেক কেস স্টাডিজ আমরা পড়েছি, কোথাও না কোথাও ঘটনাগুলো কিন্তু কোথাও এক। তো সেই জায়গা থেকে মূল রুটটাকে আমরা খুঁজে বার করার চেষ্টা করছি, যেটা হয়তো গল্পের তুমি ব্যাকড্রপে তোমরা পাবেও।
একদমই রাতুল দা, রূপাঞ্জনাদি, যেটা তোমরা বলছো যে নেগেটিভ একটা জায়গা মানুষের, সেখানে একটা আকর্ষণ বেশি থাকে, যখন ছবি মুক্তির আগেই এরকম কথা হচ্ছে, তোমার কি মনে হচ্ছে যে এই নেগেটিভ পাবলিসিটিও তোমার ছবির ক্ষেত্রে অনেকটা পজিটিভ ভাইব নিয়ে আসবে, পজিটিভলি সে তোমার মানে বাণিজ্যিক সফল হতে পারে তোমার ছবি?
আমি নেগেটিভ পাবলিসিটিতে বিশ্বাস করি না। আমি এর আগেও এটা বলেছি, নেগেটিভ পাবলিসিটি একটা ছবির জন্য তো আরোই না, because it's a work of art. এবং একটা ছবির যদি গুণগত মান ভালো হয়, আজ নয় তো কাল মানুষ সেই ছবিটাকে ভালো বলবেই। হয়তো আজকের দিনে তো আরও বেশি, কারণ আজকের দিনে মানুষের হাতে আমরা পাওয়ারটা দিয়ে দিচ্ছি ওটিটির মাধ্যমে। যদি একটা ছবি মানুষ দেখতে না পারেন থিয়েটার্সে গিয়ে, তারা ওটিটিতে দেখছেন। খুব রিসেন্টলি আমরা দেখলাম লাপাতা লেডিজের মতন একটা ছবি ওটিটিতে অ্যানিমালের থেকে, যেটা এত বক্স অফিসে নাম করেছে, সেই ছবিটার থেকে অনেক বেশি সাফল্য পেয়েছে লাপাতা লেডিজের মতন একটা গল্প। কাজেই আমি বলবো যে মানুষের কিন্তু রুচি বদলাচ্ছে, মানুষ কিন্তু আর সেই নেগেটিভ পাবলিসিটি দিয়ে তাদেরকে আমরা আর বোকা বানাতে পারবো না। কাজে আমরা সেই চেষ্টাটাও করিনি। আমরা মানুষকে, অডিয়েন্সকে আমি ভীষণ সম্মান করি এবং তাদের সঙ্গে কোনো জাগলারি বা তাদের সঙ্গে কোনো চটকদারি আমি করে আমি আমার সাফল্যটা খুব দীর্ঘ স্বল্পজীবী করতে চাই না। কাজেই আমি তাদের কাছে যে বার্তাটা দিতে চাইবো সেটা আজ থেকে যাতে 20 বছর পরেও সেটা প্রাসঙ্গিক থাকে এবং সত্যি থাকে, সেই দিকেই আমার নজর থেকেছে, এর আগেও পরবর্তীতেও থাকবে।
খুব সুন্দর বললে রাতুল দা তুমি। আর রূপাঞ্জনা দি, তুমি এই ছবিতে কালিয়াচক চ্যাপ্টার 1-এ দাপুটে পুলিশ অফিসারের চরিত্রে সুধা মালাকার, কিভাবে সুধা মালাকার হয়ে উঠলে?
সুধা মালাকার হওয়ার জন্য পোশাকটাই যথেষ্ট ছিল। পোশাকটা আমি আমার আবার অনেক বছরের প্র্যাকটিস, যে পোশাক পরে নিলে আমি তার মতন বিহেভ করি, সেটা বোধহয় অভিনেতার সহজাত ব্যাপার। আর সে তার সাইকোলজিক্যাল স্টাডি, তার সে জানতে হবে। ও আমাকে একটা ওয়ান লাইনার দিল যে ওর কিন্তু ওর কিন্তু পানিশমেন্ট পোস্টিং, পানিশমেন্ট পোস্টিং মানে একটা মুড নিয়ে সে ঢুকছে ছবিতে, আর এমন একটা হোমিসাইড ওকে মানে তদন্ত করার জন্য দেয়া হচ্ছে যেটা একটা ভয়াবহ ক্রাইম, which মানে যেহেতু এই মহিলার বয়স হচ্ছে 38-40-এর মতন, সুতরাং যথেষ্ট বিচক্ষণ একটি মানুষ। তিনি অনেক বড় বড় কেস হ্যান্ডেল করে ডিমোশন পেয়েই তিনি এসেছেন। সুতরাং সেই জায়গা থেকে চরিত্রটা ধরেছিলাম, আর তাতে আমার মনে হয় খুব আলাদা আমি একটা শেড দিতে পেরেছি ক্যারেক্টারটাকে।
রূপাঞ্জনা দি, তোমায় জিজ্ঞাসা করবো, এখন তোমার হাজবেন্ড রাতুল দার ছবিতে অভিনয় করেছো, হাজবেন্ড রাতুল দা না ডিরেক্টর রাতুল দা, কে বেশি টাফ বলো তো?
Director Ratul is very respectful and আমার ওকে ক্যামেরার পেছনে এবং ক্যামেরার সামনে দুটোতেই কাজ করতে দেখতে খুব ভালো লাগে, কারণ ও খুব সুন্দরভাবে বোঝাতে পারে। ও স্টোরি টেলিংটার মধ্যে একটা আলাদা মুন্সিয়ানা আছে, সেটা দর্শক আস্তে আস্তে নিশ্চয়ই বুঝতে পারবে যখন ওর নিজের একটা আলাদা জনার তৈরি করে ফেলতে পারবে। সে আমি ভীষণ আশাবাদী তাতে। আমার দুজনকেই দেখতে খুব ভালো লাগে, আমার ডিরেক্টরকেও খুব ভালো লাগে দেখতে এবং আমার হাজব্যান্ডকেও দেখতে ভালো লাগে, সেও ডিরেকশনটা দেন।
বাহ, খুব ভালো বললে তুমি। রাতুল দা, তোমাকে জিজ্ঞাসা করবো, রূপাঞ্জনা দি ফ্লোরে তাকে ম্যানেজ করা কঠিন না ওয়াইফ রূপাঞ্জনা দিকে ম্যানেজ করা কঠিন বাড়িতে?
ওয়াইফ রূপাঞ্জনার উপর আমার একটা ভালোবাসা, অধিকার বোধ এগুলো তো রয়েছেই। অভিনেত্রী রূপাঞ্জনার উপর আমার অগাধ সম্মান রয়েছে, কারণ তার সেই জায়গাটা তার নিজের দিনের পর দিন কষ্ট করে নিজের তৈরি করা, সেটা কারোর বানিয়ে দেওয়া জায়গা নয়। তো এরকম একটা পৃথিবীতে 23 বছরের ফ্রিল্যান্সারের জীবন সাকসেসফুলি কাটানোর মধ্যে যে সততা থাকে, সেই সততা সবার কাছে, অনেকের কাছে, বহু মানুষের কাছে ও ইন্সপিরেশন। কাজেই ওর যদি ফ্লোরে কোনো বক্তব্য থাকে, সেই বক্তব্যটার নিশ্চয়ই কোনো কারণ আছে, সেই কারণ ছাড়া সেই বক্তব্যটা আসে না, অকারণে নয়। এবার সেই কারণটা যদি আমার থটের সঙ্গে বা আমার থটকে আরও উন্নত করছে, তাহলে আমি সেটাকে রাখি। আমার যদি কোথাও মনে হয় যে এই থটটা হয়তো এটাতে না হলেও চলবে, তাহলে আমরা সেটা মিউচুয়ালি ডিসাইড করে আমরা বলি যে এইটা রাখলাম, এটা আমরা হয়তো we can let it go. So সেটা আমি লজিক্যালি বোঝাই, সেখানে আমি হাজব্যান্ড রাতুলও বায়না করি না, অফকোর্স।
মানে হাজবেন্ড রাতুল কি বায়না করে এমনিতে, যেটা তুমি বললে?
হাজব্যান্ড রাতুল বায়না করে বলতে হাজব্যান্ড রাতুল এই বায়নাগুলো করে যে ওর খুব কাজের ফাঁকে আমি ধরো বললাম যে আমি একটু একটা ভিডিও কল করো, একটু দেখবো, একটু কথা বলবো।
হাজব্যান্ড ওয়াইফ দুজনেই বায়না করে একে অপরের কাছে। <laughs>
সিমিলারলি ও সেটা কিন্তু করে। তো বায়না আমাদের দুজনেরই থাকে। যেমন আমরা যখন এই পেহেলগাঁওতে গেছিলাম, ও ভুট্টা খাওয়ার বায়না করেছিল, ও বাদাম খাওয়ার বায়না করে। ওর বায়নাগুলো ছোট ছোট, হ্যাঁ, খুব মানে খুব মিষ্টি বা বেবিদের মতো, তাই জন্যে মানে
আর সেটাও পেহেলগাঁও তার আগে কিছুদিন আগে একটা ইনসিডেন্ট ঘটেছিল, মানুষ ভীষণ ভয় পেয়েছিল। তো ওর বায়নাটা হচ্ছে যে আচ্ছা তুমি একবার ভাবো, দিল্লি এয়ারপোর্টে বসে ভাবছে, বলছে ভাবো, because he is concern, তাই জন্যই বলছে যে নিউজ দেখছে আর বলছে যে আচ্ছা আমরা এটা কি নৈনিতাল চলে যেতে পারি?
দিল্লি এয়ারপোর্টে ভেবে আমরা ডিরুট করে দিচ্ছিলাম অ্যাকচুয়ালি।
দিল্লি এয়ারপোর্টে রিরুট করে।
আমি
আর বলছি আমার একটাই বায়না আছে যে আমরা Kashmir চলো।
মানে তোমাদের কি এরকম হঠাৎ হঠাৎ প্ল্যান চেঞ্জ হয়ে যায়? দিল্লিতে গিয়ে Kashmir সবকিছু অল সেট, সেখান থেকে নৈনিতাল,
ওইগুলোই হলো আমার বায়না, যে হঠাৎ করে প্ল্যান চেঞ্জ করার যে ব্যাপারগুলো সেগুলো আমার তরফ থেকে আসে। ওর মাঝে মাঝে সেগুলো খুব ভালো লাগে, আর
তখন প্র্যাকটিক্যাল হয়ে যায়।
তখন একটু প্র্যাকটিক্যালি ভেবে ও দেখে যে এটা কি মানে ঠিক হচ্ছে করাটা। আমিও খুব ওর উপরই ছাড়ি ডিসিশনগুলো। মিষ্টি একটা ব্যাপার।
খুব সুন্দর, খুব মিষ্টি করে তুমি বললে। তোমাদের যদি জিজ্ঞাসা করি এই যে একসাথে বেঁধে বেঁধে থাকা সম্পর্ক, এই সম্পর্কের মানে তোমাদের এই বেঁধে বেঁধে থাকার মেন কি ফ্যাক্টরটা কি, এক কথায় কি বলবে?
Love.
আমিও বলবো ভালোবাসা, এবং এর বাইরেও আমি বলবো রিয়ানের প্রেজেন্স।
ইয়েস।
ও আমাদের কাছে একটা ভীষণ সুইট স্মেলিং গ্লু এর কাজ করে আমাদের সম্পর্কর জন্য।
আর রূপাঞ্জনাদি, রাতুলদা, তোমরা যখন বিয়ে করার সিদ্ধান্ত নিলে, এটা সোশ্যাল মিডিয়াতে আমরা মানে দেখেছিলাম, অনেকে অনেক কটাক্ষ করেছিলেন, অনেকে আবার সেটা খুব প্রশংসাও করেছিলেন। এই সবটা পেরিয়ে তোমাদের এই পদক্ষেপটাও তো একটা সাহসী সিদ্ধান্ত ছিল রূপাঞ্জনাদি, সবটা মিলিয়ে সেটা কি বলবে?
হ্যাঁ, কটাক্ষের মুখে তো পড়তেই হবে যখন যখন কোনো কিছু আলাদা কিছু বা নেতিবাচক কোনো সিদ্ধান্ত নেওয়া হয়, তখনই কঠিন পরিস্থিতি এবং প্রশ্নের মুখে পড়তে হয়। যেরকম এখন এই প্রশ্নটা আমার কাছে বেশ কঠিন, <laughs> কিন্তু তবু আমি একটাই কথা বলবো যে দেখুন, মানুষের মুখ থাকলে সে কথা বলবে, কান থাকলে সে শুনবে। সুতরাং কোনটা আমি সেলফ এডিট করবো সেটা আমার ওপর। খুব একটা প্রভাব ফেলেনি, কিন্তু যেহেতু সিদ্ধান্তটা একটু এই সমাজের সামনে দাঁড়িয়ে একটা তারা ভাবতেই পারে অন্যরকম। আমাদের কাছে আমরা যেভাবে আমরা বড় হয়েছি, মানুষ হয়েছি, তাতে আমাদের মনে হয় যে না, এটা অন্যরকম নয়। কাজেই সেই জায়গা থেকে আমরা একটা ব্রিদার পেয়েছি একে অপরের কাছে, and we are enjoying this journey.
হ্যাঁ, আমি যারা যারা ট্রোলার্সদের নিয়ে যদি আমি বলি, তাদেরকে বলবো যে তারা আমাদের খুশি দেখে, জেনারেলি তো মানুষের খুশি দেখে অন্য লোক খুশিই হন, তারা খুশি নেই যখন there is something wrong with them, they need to just do some self analysis. Self analysis করে আমরা তো রোজই শিখি, ওনারাও হয়তো শিখবেন যে ভালো থাকতে জানতে হয়, অন্যকে দেখেও খুশি হতে শিখতে হয়। আরেকটা কথা বলবো, আমরা ঘুম থেকে উঠেই ফোন দেখি, there is too much information we process in our everyday life. আমি এই লোকেদেরকে বলবো যে আপনারা একটু ঘুম থেকে উঠে আধ ঘন্টা ফোনটা বাইরে রাখুন, আপনারা পৃথিবী দেখুন, নিঃশ্বাস নিন, ভগবানকে গ্র্যাটিটিউড জানান, নিজের পরিবারের সঙ্গে কথা বলুন। আমাদেরকে নিয়ে কথা বলতে হবে না, আপনার অনেক বেশি জরুরি কাজ রয়েছে, আপনি সেটা করুন।
আমাদের আড্ডা জমে উঠেছে, আড্ডা শেষ করব। Kaliachak Chapter1 আসছে, দর্শকদের কি বলবেন?
Kaliachak Chapter1 আসছে 14ই জুন, প্লিজ দেখবেন। একটা ভীষণ ফ্রেশ কাজ, অনেক কলাকুশলী শিল্পী এখানে কাজ করেছে, একটা ভীষণ ফ্রেশ ইউনিট, একজন ফ্রেশ চেহারা দেখতে পাবেন, অসীম তার নাম, এবং আমাদেরকেও দেখবেন বিশেষ বিশেষ ভূমিকায়। আর রাতুলের পরিচালনা দেখতে গেলে আপনাদেরকে অবশ্যই দেখতে হবে Kaliachak Chapter1।
বাংলা ছবি কেন এরকম হয় না, কেন ওরকম করলে পারতাম, সেইগুলো না করে আমরা বাংলা ছবি দেখি, এইটুকুই বলবো।
অনেক
আমরা বাংলা ছবির পাশে থাকার চেষ্টা করছি।
একদম অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা থাকলো তোমাদের জন্য। ভালোবাসায় থাকো, বেঁধে বেঁধে থাকো আরো। এতক্ষণ আপনারা দেখছিলেন Rupanjana Mitra এবং রাতুল মুখোপাধ্যায়কে। এরকম আরো বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন আর্টেজ টিভি এইচডির পর্দায়।